এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি কোচবিহারে, কোচবিহারের অপরাজিতা তিনি এই মুহূর্তে এনসিডব্লিউ এনসিডব্লিউ সদস্যদের সঙ্গে অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের সদস্যদের সঙ্গে, প্রতিনিধিদের সঙ্গে দেখা করেছেন। তিনি সার্কিট হাউসে গিয়েছেন, সার্কিট হাউসে গিয়েছেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। কোচবিহারের বিজেপি নেত্রী, কোচবিহারের অপরাজিতা, যার উপর নারকীয় অত্যাচার হয়েছে, সেই নির্যাতিতা, সেই নারকীয় অত্যাচারের সম্মুখীন হওয়া কোচবিহারের অপরাজিতা তিনি এই মুহূর্তে এনসিডব্লিউ অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের সদস্যদের সঙ্গে সার্কিট হাউসে, সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তের ছবি যেটা আমরা গতকাল সন্ধ্যেতেও দেখেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম এনসিডব্লিউ অর্থাৎ ন্যাশনাল কমিশন ফর উইমেন বা জাতীয় মহিলা কমিশন, তাদের যে সদস্যরা গতকাল সন্ধ্যে তার সঙ্গে দেখা করেছেন এবং তারা আসার পরে এই কোচবিহারের অপরাজিতার সঙ্গে দেখা করার পরে আজ আবার আমরা দেখতে পাচ্ছি তাদের সঙ্গে সাক্ষাৎ অপরাজিতার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক। কিংশুক, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি আরো বিস্তারিত জানাও।
তার বয়ান রেকর্ড করা হয় এবং জাতীয় মহিলা কমিশনের সদস্য তিনি গতকাল রাতে কোচবিহারে এসেছিলেন, আজকে সকালবেলা তিনি পোস্টার টাঙ্গায় যান এবং।
আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে, কিন্তু যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি দুজন যে ভদ্রমহিলা রয়েছেন তারা এনসিডব্লিউর প্রতিনিধি, অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের যারা দুই প্রতিনিধি তাদের মাঝে বসে রয়েছেন কোচবিহারের এই বিজেপি নেত্রী, যার উপর অকথ্য অত্যাচার হয়েছে, মধ্যযুগীয় বর্বরতার সম্মুখীন হয়েছিলেন তিনি। এবং সেই অপরাজিতা, কোচবিহারের অপরাজিতা, যাকে বিবস্ত্র করে মারধর করা হয়েছিল, যাকে এক কিলোমিটার বিবস্ত্র করে দৌড় করানো হয়েছিল, যার চোদ্দ বছরের ছেলে হাতে পায়ে ধরেছিল, যারা উপস্থিত ছিল, যেটা অভিযোগ করছেন অপরাজিতা নিজে যে তৃণমূল কংগ্রেসের মহিলারা, তৃণমূল কংগ্রেসের পুরুষরা যারা কর্মী সমর্থক তাদের হাতে পায়ে গিয়ে ধরেছিল তার চোদ্দ বছরের ছেলে, কিন্তু তারপরেও কেউ এসে তার প্রতি ন্যূনতম দয়াটুকু দেখায়নি। সেখানে তার মাকে বিবস্ত্র করে মারধর করা হয়, তার মাকে এক কিলোমিটার দৌড় করানো হয় সেই বিবস্ত্র অবস্থায়। তার একটাই অভিযোগ যে সে যেহেতু বিজেপি করে, যেহেতু স্থানীয় বিজেপি নেত্রী, সেই কারণে তাকে বারবার হুমকি দেওয়া হয়েছিল, এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত তার উপর এভাবে বর্বরোচিত মধ্যযুগীয় আক্রমণ করা হয়, অত্যাচার করা হয়। কিন্তু পুলিশের তরফ থেকে এই ঘটনার পরেও একবারের জন্য মহিলার বয়ান নেওয়া হয়নি।
কিন্তু দাগিয়ে দেওয়া হয় যে পারিবারিক বিবাদ, তার জেরেই এই ঘটনা, এবং তারপর পুলিশ হাত তুলে নেয়। এবার যখন এনসিডব্লিউর প্রতিনিধিরা, আমরা যেটা দেখতে পাচ্ছি দুজন বিজেপি নেত্রী, তাদের মাঝে রয়েছেন কোচবিহারের অপরাজিতা। কোচবিহারের অপরাজিতার দুদিকে দুজন বিজেপি নেত্রী রয়েছেন এবং মাঝে রয়েছেন কোচবিহারের সেই বিজেপি নেত্রী যাকে আমরা অপরাজিতা বলছি। আজকে এই মুহূর্তে সার্কিট হাউসে রয়েছেন তারা। গতকাল সন্ধ্যে এনসিডব্লিউর সদস্যরা দেখা করেছেন এই কোচবিহারের অপরাজিতার সঙ্গে। তারপর আজ পুলিশের টনক নড়েছে, তারপর অপরাজিতার বয়ান নিয়েছে পুলিশ। কিন্তু যেখানে প্রথা মাফিক একজন নির্যাতিতা, তার আগে বয়ান নেওয়া হবে, গোপন জবানবন্দি নেওয়া হবে, এটাই নিয়ম। কিন্তু সেক্ষেত্রে এই অপরাজিতার ক্ষেত্রে দেখা গেল যে ঘটনা ঘটে গেল, তাকে অন্যত্র স্থানান্তর করা হলো, এনসিডব্লিউ এলো, তারপর পুলিশ বয়ান নিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক। কিংশুক, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি দুজন বিজেপি নেত্রীর মাঝে কোচবিহারের অপরাজিতা রয়েছেন, গোটা ছবিটা বর্ণনা করো আমাদের সামনে।
দেখো, তোমাকে বলি যে মাথাভাঙার যে অপরাজিতা, তার যে ঘটনা, দীর্ঘ পাঁচ দিন পর কোচবিহার কোতোয়ালি থানার যে পুলিশ মহিলা থানা রয়েছে সেখানে তার বক্তব্য আজ বয়ান রেকর্ড করা হয়। এতদিন পর্যন্ত কিন্তু রেকর্ড করা হয়নি। গতকাল বিজেপির অগ্নিমিত্রা পলের নেতৃত্বে যে টিম এসেছিল সেই টিম তখন অভিযোগ করে যে কেন এখনো বয়ান তার রেকর্ড করা হয়নি। ঠিক তারপরে আজ সকালে রেকর্ড করা হয় এবং গতকাল রাতেই জাতীয় মহিলা কমিশনের সদস্য এসে পৌঁছন। তিনি আজ সকালবেলা ঘটনাস্থলে যান, অপরাজিতার মায়ের সাথে কথা বলেন, ঘোষকারডাঙ্গা থানায় পুলিশের সাথে কথা বলেন এবং রীতিমতো পুলিশকে বলেন যে কেন এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। তিনি দুবার ঘোষকারডাঙ্গা থানায় গিয়েছেন। এই মুহূর্তে কোচবিহার সার্কিট হাউসে এসে পৌঁছেছে অপরাজিতা এবং তার সাথে রয়েছেন বিজেপির নেতৃত্বরা। কিছুক্ষণের মধ্যেই তিনি দেখা করবেন অপরাজিতার সাথে এবং তারপর তার সাথে কথা বলবেন এবং কথা বলার পরেই হয়তো তিনি বিস্তারিত রিপোর্ট পাঠিয়ে দেবেন বা দিল্লি নিয়ে যাবেন। তবে গত পাঁচ দিন ধরে এই অপরাজিতার বয়ান কিন্তু গ্রহণ করেনি পুলিশ, বারংবার বলার পরে এমনটাই অভিযোগ ছিল। এবং তারপর রবিবার দিন সকালবেলা কোচবিহার কোতোয়ালি থানায় মহিলা যে থানা রয়েছে সেখানে এই অপরাজিতার বয়ান রেকর্ড করা হয়। অপরপক্ষে রবিবার সকালবেলায় ঘটনাস্থলে যান এনসিডব্লিউর সদস্য, জাতীয় মহিলা কমিশনের সদস্য, এবং ঘোষকারডাঙ্গা থানায় যান। ঘোষকারডাঙ্গা থানায় গিয়ে ঘোষকারডাঙ্গা থানার পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেন। পরবর্তীতে আবার যান, ঘটনাস্থল থেকে ফিরে তিনি পুনরায় আবার ঘোষকারডাঙ্গা থানায় যান এবং তারপর সার্কিট হাউসে আসেন। কিছুক্ষণের মধ্যেই তিনি নিচে আসবেন এবং কথা বলবেন এই অপরাজিতার সাথে এবং তারপর তার বিস্তারিত রিপোর্ট তিনি গিয়ে পৌঁছাবেন। যে ঘটনা নিয়ে যে ঘটনা নিয়ে রাজ্য দেশ তোলপাড়, আরো একবার সেই ঘটনা নিয়ে যখন অভিযোগ উঠছিল যে অপরাজিতার বয়ান রেকর্ড হয়নি, কেন পাঁচ দিন পরেও বয়ান রেকর্ড হয়নি, অপরপক্ষে পুলিশের পক্ষ থেকে এক হ্যান্ডেলে জানিয়ে দেওয়া হয় যে এই ঘটনা পারিবারিক এবং এই ঘটনায় এখনো পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমে চব্বিশ তারিখ চারজন এবং আঠাশ তারিখ তিনজন, যদিও তার মধ্যে দুজনের জামিন হয়।
হুম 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 স্বাভাবিকভাবেই সেই প্রশ্নটা উঠে আসছে যে কেন এতদিন পরে এনসিডব্লিউর যখন সাক্ষাৎ করা হলো এনসিডব্লিউর প্রতিনিধিদের তরফ থেকে এই অপরাজিতার সঙ্গে, তারপর কেন পুলিশের টনক নড়ল, তারপর কেন অপরাজিতার বয়ান নিল পুলিশ?
এখন এই এই যে ঘটনা, এই ঘটনায় কেন বয়ান রেকর্ড করা হয়নি, এই প্রশ্ন কিন্তু বারবার।
ধন্যবাদ কিংশুক, আমরা কথা বলছিলাম, সঙ্গে ছিলেন প্রতিনিধি কিংশুক দত্ত।